দেখুন, তুমি চুল কাটার সময় কখনো যদি আমার চুলে পাকা দেখো, সাদা দেখো, আমাকে অবশ্যই তুমি বলবে। এইভাবে চুল কাটতে কাটতে মাস কি মাস, বছর কি বছর চলে যাচ্ছে, যুগের পর যুগ। একদিন যখন পাকা চুল পেলেন, বললেন, মহারাজ, আপনার একটি চুল পেকেছে, তুমি এক কাজ করো, ওই চুলটি তুলে আমাকে দাও। চুলটি তুলে দিলে। নেমিরাজ চুলটি দেখে বললেন, ও, চুলটি পেকে গেছে। ওই যে জ্ঞানেন্দ্রিয় বলেছে, কি বলেছে যে জ্বলছে জ্বলছে জ্বলছে, তাই না? জলে পুড়ে পেকে গেছে, পাকছে। কি কি পাকে, পাকাপাকি পড়েছেন তো না? সুকুমার রায়ের লেখা, আম পাকে বৈশাখে চুল পাকে ফাগুনে, হ্যাঁ, আম পাকে বৈশাখে কুল পাকে ফাগুনে, কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে, রোদে জ্বলে তিকি রং পাকা কয় তাহারে, ফলারতি পাকা হয় লুচি দয় আহারে, তাই না? কিভাবেই পাকে চিন্তা করুন। তাহলে এই শরীর থেকে যে আমরা খাবার খাচ্ছি, চিন্তা করছি, খাবারের কারণেও খাবারটাকে হজম করতে গিয়ে শরীর গরম হচ্ছে, চিন্তা করতে গিয়ে শরীর গরম হচ্ছে, এই গরম থেকে মাথার চুলটা পেকে যাচ্ছে, এই তো না? একটু আগেই উপরে গেলাম আমাদের শ্রদ্ধেয় তিলকবংশ ভান্তে রুমে, ভান্তেকে বন্দনা করলাম, বসলাম। একটু পরে আমার কাকা ভান্তে আসছে। কাকা ভান্তে চিনেন? আমাদের তিলকবংশ ভান্তের বাবা, আমার কাকা ভান্তে। কেমন আছেন কাকু ভান্তে? বলে, কাকু বালা নাই। কিয়া বালা নাই? হয়তো ব্যথা বেদনা ন ফারির। আমি বললাম, 100 বছর বাঁচন ফরিব, 100 বছর ন বাঁচিলে অইতো ন, থাকন ফরিব, ন মরিবেন। হয়তো দুঃখ খান হাজার। আসলে তারপর বললাম, এটাই হচ্ছে যমদূত, এটাই হচ্ছে যমদূত। দেবদূত সূত্র আছে একটা, এটাই হচ্ছে যমদূত।
যখনই একটা চুল পাকে, তখন যদি মনে করে, "ও, যমদূত আমার কাছে এসছে, খবর দিয়েছে", কি দিয়ে? চিঠি দিয়ে হোক, মেসেজ দিয়ে হোক, কিন্তু খবর দিয়েছে। দূত দ্বারা, কিসের দূত দ্বারা? দূতটাকে পাকনা চুল, দূতটাকে পাকনা চুল। কত চেষ্টা করছি চুলটা সকল সময় কালো থাকুক, থাকে না। দেখছেন, চুলটা পাকে যাচ্ছে, দেখেন। আমার তো ইচ্ছা করছে চিরজীবন আমি যুবক থাকি। হ্যাঁ, আমার কথা শুনে না। আমি চাই সারা জীবন যুবক থাকি, কখনো বুড়া না হয়, কিন্তু হয়ে যাচ্ছে। মনে মনে চিন্তা করলাম, জীবনে কখনো যাতে আমাকে চোখে চশমা দিতে না হয়, সবার আগেই চোখে চশমা দিতে হচ্ছে। আমার কথা শুনে না। জ্ঞানেন্দ্র কি বলছে? ঘর জ্বলছে, আমার ঘর জ্বলছে না। আমার ঘর কোনটাকে বলেছে? দেহকে। দেহকে আমার ঘর বলেছেন। কে বলেছে এটা? জ্ঞানেন্দ্রিয় ভান্তে বলছে। আর কে বলেছে? জ্ঞানেন্দ্রিয় ভান্তে বলছে, আমি উদয্য উদয্য কথা বলি। হ্যাঁ, কে বলেছে? বুদ্ধ বলেছেন, Anekajāti saṃsāraṃ sandhāvissaṃ anibbisaṃ, gahakārakaṃ gavesanto dukkhā jāti punappunaṃ. Gahakāraka diṭṭhosi puna gehaṃ na kāhasi, sabbā te phāsukā bhaggā gahakūṭaṃ visaṅkhitaṃ. Visaṅkhāragataṃ cittaṃ taṇhānaṃ khayamajjhagā. Anekajāti saṃsāraṃ, জন্ম জন্মান্তরে পরিভ্রমণ করেছি তোমাকে অনুসন্ধান করে। কাকে? গৃহকারক। গৃহকারককে? গৃহকারক কাকে বলেছে? এই দেহকে গৃহকারক। বারবার বারবার এই গৃহ তৈরি হচ্ছে। কি গৃহ? দেহ নামক গৃহ বারবার বারবার তৈরি হচ্ছে। এই বারবার যদি তৈরি হয়, দুঃখটা কোথায়? এই যে ইচ্ছে করছে চুল না পাকুক, চুল পাকছে। ইচ্ছে করছে সকল সময় চোখটা ঠিক থাকুক, কিন্তু না, চোখটা ঠিক থাকছে না। এখন আমি একা নয়, অনেকে আছে। মাঝে মধ্যে আমি বলি, "এই বুড়ো ইয়ে ভালো ইয়ে, ওই তুমি বুড়ো নয়, আমি বুড়ো হলে ভালো লাগিব না?"
এখন এই যে সবার মধ্যে চশমা দিতে হচ্ছে, এটাও একটা কি? দূত। কি দূত? দেবদূত। একটা একটা দেবদূত, একটা একটা যমদূত। যমদূত আসছে। হ্যাঁ, তাহলে কি এখন কোথায় আসছেন আপনারা? মোগলতলি শ্মশানভূমি শাক্যমুনি বুদ্ধ বিহারে এসছেন, আজকে বসেছেন এখানে। আমি বললাম না, যেখানে যেতে ইচ্ছা হয় সেখানেই চলে যান, কোনো মানা নেই, যেতে কোনো মানা নেই, কিন্তু কিছু জ্ঞান অর্জন করে আসুন। এখন জ্ঞান অর্জন করুন। জ্ঞানটা কার কাছে আছে? নিজের কাছে আছে, শুধু ওটাকে উতলাইয়ে দিতে হয়। কে জানে না চুল পাকে? একেবারে সত্য বলবান থেকে বলতে হচ্ছে যে সবাই জানি আমরা চুল পাকে, কিন্তু চুল যে পাকে, এটা যে আমার জীবনের একটা মাইনাস হচ্ছে জীবন থেকে, এটা আমি ভাবতে পারছি না, ভাবি না। জানি কিন্তু ভাবি না। একবার যখন ভাবনা ঢুকে চুল পাকে, এটাও একটা যমদূত, এটা একটা দেবদূত, আমাকে যমের দিকে টানছে, মৃত্যুর দিকে টানছে। সাথে সাথে চোখটা যখন বেজাল করে, তখনই বুঝতে পারে, ও, আরেকটা দূত আসছে। যখন দাঁত একটা কড়কড় করে, নড়বড় করে, তখন বুঝতে পারে আরেকটা দূত আসছে। আর আগে সকালবেলা খায়, আবার কিছুক্ষণ পরে খেতে ইচ্ছা করে, ওইটা খায়, তারপরে খিদে লাগে আবার খায়, আবার কিছুক্ষণ পরে খিদে লাগে আবার খায়। কত ধরনের খায় কোনো ঠিক নাই। পেট যে কত হজম করে ফেললো, ইয়ত্তা নেই, কোনো বলা বাহুল্য। কিন্তু এখন সকালবেলা দুটো কোনো রকমে খেলে সারাদিন থাকে, জমা থাকে। কেন? পেটে বলছে, "আর পারছি না রে বাবা, আর পারছি না।" তার মানে পেটেই বলছে, "আমিও চলে যাচ্ছি।" কোথায়? মৃত্যুর দিকে। Isakaṃ anivattaṃ taṃ satataṃ gamanussakaṃ jīvitaṃ udaya attaṃ suriyo viya dhāvati. সূর্য যেমন, উদীয়মান সূর্য যেমন সতত পশ্চিম দিকে অস্ত যায়, যেদিন থেকে জীবন ধারণ করে সেদিন থেকে মৃত্যুর দিকে চলে যায়।
ঠিক এখন পেটও বলছে, যমদূত আসছে, যমদূত খবর দিয়েছে। কেমন? যমদূত খবর দিয়েছে। বুড়ো বুড়িরা বলে না, "ভান্তে আর তৃষ্ণা নাই, আর তৃষ্ণা নাই, আগে বহুত খাইতে ইত্তাম, এখন খাইতে মনে ন হয়, ওই দিলে মনে ন হয়, দিলে মনে ন হয়।" তার মানে যমদূত আসছে। জিহ্বায় আর রসনা বিলাস করতে ইচ্ছে করছে না, যমদূত আসছে। আগে বের হওয়ার সময় আয়না দেখতাম, আমার চেহারা কত সুন্দর, একটু যদি খুঁত হয় একটু স্নো পাউডার দিতাম। এখন এত কষ্ট করে এখানে এসে এত সুন্দর করে সাজিয়ে আবার যখন আয়নাতে দেখি আগের মতো আর নাই, আরেক ধরনের হয়ে গেছে। যখন একটু বয়স হয় তখন আর আয়না টায়না দেখে না, তখন আর সাজে না। কেন? সেজেও আর সুন্দর হয় না আগের মতো। এই কারণে আগে নিজের হাতকে দেখে নিজে ভালো লাগতো, কি চামড়াগুলো টান টান ছিল, এখন দেখি চামড়াগুলো লোল হয়ে গেছে, আগের মতো আর টান টান নেই। যতই প্লাস্টিক সার্জারি করি না কেন, টান টান থাকে না। আগে দীর্ঘক্ষণ বসলে ব্যথা হয় বটে, কিন্তু ওঠার সাথে সাথেই চলে যায়। এখন যায় না, এখন থেকে যায় অনেকক্ষণ, আর পারি না। দেখুন তো, আসার সময় আমাদের উপসংঘরাজ ভান্তেকে ধরে আনছি, যেই ভান্তে ছোট্টকালে দৌড় দিয়েছিল এই সিঁড়ি থেকে, এক দৌড়ে তিনতলা চলে যাবে না, কিন্তু এখন দুইতলা থেকে একতলা আসতে অনেক কষ্টকর। ঠিক এই পরিণাম আমাদেরও একদিন হবে, এটা আসবে। এইভাবে প্রতিটি মুহূর্তকে যখন দেবদূত বলে মনে করে, মৃত্যুদূত বলে মনে করতে পারে, যমদূত বলে মনে করতে পারে, প্রতিটি মুহূর্তে জ্ঞান উৎপন্ন হয়, প্রতিটি মুহূর্তে জ্ঞান উৎপন্ন হয়। যখন আপনার অন্তরে এইভাবে কখনো ঠিকভাবে পায়খানা হয় না, কখনো ঠিকভাবে পেশাব হয় না, তখনও যদি মনে করে, "ও, এটাই যমদূত, ছোট্টকালে পায়খানা হয় না, পেশাব হয় না, কখনো মনে আছে? সবগুলো ঠিকঠাক ছিল, আর এখন কেন বেঠিক? ওই যে পেটেও বেঠিক, এই কারণে ওইগুলো বেঠিক, ঠিকভাবে হচ্ছে না।" এই প্রতিটি মুহূর্তে যখন জ্ঞান অর্জন করে, তখন বুঝতে পারে জ্বলছে, জ্বলছে, জ্বলছে। কি জ্বলছে? সবগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, ছাই হয়ে যাচ্ছে।
তাই বুদ্ধ বলেছেন, "Ko no haso kimanando, niccaṃ pajjalite sati, andhakarena onaddo, padīpaṃ na gavesatha." কেমন কথা? কিসের হাসি, কিসের আনন্দ? Ko no hasi kimanando. Niccaṃ pajjalite sati, নিত্য প্রজ্বলিত হচ্ছে। কি কি প্রজ্বলিত হচ্ছে? চুল প্রজ্বলিত হচ্ছে, চোখ প্রজ্বলিত হচ্ছে, চামড়া প্রজ্বলিত হচ্ছে, দাঁত প্রজ্বলিত হচ্ছে, পেটের হজম হয় না, প্রজ্বলিত হচ্ছে। এইভাবে প্রতিটি মুহূর্তে প্রজ্বলিত হয়ে হয়ে মৃত্যুর দিকে ঠেলে যাচ্ছে। কি বা আনন্দ, কি বা খুশি, কি বা হাসি! এত ঘোর ঘোর অন্ধকারের মধ্যে আছে, এটাকে যদি না জানে, তাহলে কি ঘোর অন্ধকারেই থাকে। এ কেমন কথা? আমার দেহেই থাকে, আমাকেই কষ্ট দেয়। আমার দেহে থাকে, আমাকে তিলে তিলে নষ্টের দিকে নিয়ে যায়। আমার দেহে থাকে, তিলে তিলে মৃত্যুর দিকে নিয়ে যায়। আমার দেহে অবস্থান করে আমার ওই চরম শত্রু। এ কেমন কথা? নিজের ঘরের মধ্যে শত্রু রেখেও অন্ধকারের মতো এইভাবে চোখ বন্ধ করে অন্ধকারে হাতড়িয়ে যেমন হাতড়ায়, ঠিক এভাবে যদি হাতড়াতে হয়, এখনো padīpaṃ na gavesatha, কেন প্রদীপ খুঁজছে না? কেন আলো খুঁজছে না? আলো খোঁজা উচিত। অন্ধকারে কিছু দেখা যায়? কিছুই দেখা যায় না অন্ধকারে। ঝাপসাতে কিছু দেখা যায়? ঝাপসাতে কিছু দেখা যায়, কিন্তু স্পষ্ট নয়। ওই যে আমাদের প্রজ্ঞেন্দ্রিয় ভান্তে বললেন, ঝাপসাতে পরিপূর্ণ দেখা যায় না, কিন্তু ফকফকাতে সবগুলো দেখা যায় না? তাই এইভাবে শরীর মনকে ফকফকা করতে হবে, উজ্জ্বল করতে হবে। যদি উজ্জ্বল করেন, তবে এই গৃহকারক দেখতে পারবেন, তখনই বুঝতে পারবেন আসলে জ্বলেটা কি। Rago aggi, deso aggi, moho aggi, mano aggi. তখন দেখতে পাবেন রাগ অগ্নি, দ্বেষ অগ্নি, মোহ অগ্নি, মান অগ্নি। তারপর কি?
মাৎসর্য অগ্নি, যেটা যেটা অকুশল সবগুলোই অগ্নি। এখানে শুরুতেই, অভিধর্ম শুরুতেই এই কথাটা বলবে, কুশলা ধম্মা, অকুশলা ধম্মা, অব্যাকতা ধম্ম। এই অকুশল ধর্ম যেগুলো যেগুলো আমার জন্য অকুশল ধর্ম, সবগুলো অগ্নি, অগ্নি, অগ্নি। এই অগ্নিকেই যখন দেখে তখন কুশল উৎপন্ন হবে। তখন যেখানেই যাক না কেন, যেদিকেই যাক না কেন, যার কাছে যাক না কেন, এইরূপ একটা একটা যদি জ্ঞান আহরণ করে আসতে পারেন, আপনার চোখ খুলে যাবে, আপনার চোখ খুলে যাবে। Cakkhuṃ udapādi, ñāṇaṃ udapādi, vijjā udapādi, paññā udapādi, āloko udapādi. তখন চোখ খুলে যাবে, জ্ঞান খুলে যাবে, বিদ্যা উৎপন্ন হবে, প্রজ্ঞা উৎপন্ন হবে, আলোকিত হবে। এগুলো কি করতে হবে? Bhāvitā bahulīkatā, ভাবিত বহুলীকৃত করতে হবে, বারবার ভাবতে হবে, বারবার ভাবতে হবে। Āsevanā paccayā, বারবার আসেবন করতে হবে, হ্যাঁ, সেবন করতে হবে। এভাবেই যদি বারবার চিন্তা করে, অনুচিন্তা করে, আপনার কাছে দিন দিন প্রকট হয়ে উঠবে, দিন দিন প্রকট হয়ে উঠবে। এই কারণে ওই যে প্রজ্ঞেন্দ্রিয় বলছে, শোনাটা খুবই দরকার, শোনাটা খুবই দরকার, খুবই বড়। হ্যাঁ, আচরণটা একেবারে ছোট নয়, কিন্তু প্রথমেই শোনা দরকার। যদি না শুনে আচরণ করব কি করে? না জানলে আচরণ করব কি করে? হ্যাঁ, না শুনলে, না জানলে আচরণ করব কি করে? আগে আমাকে শুনতে হবে, জানতে হবে, তারপরে আচরণ। এই কারণে সর্বাগ্রে দরকার শোনাটা। শোনার মধ্যে শুধু এই শোনা এই নয়, পড়লেও শোনা বলে, নিজে পড়লেও এটাকে শ্রুত বলে, শ্রুত, শ্রুত, নিজেও পড়তে হয়। আজকে কিছু যদি পড়ে থাকেন, আজকে দেশনাগুলো আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আর কিছু যদি পড়ে না থাকেন, ত্রিপিটক কিছু যদি পড়ে না থাকেন, আপনাদের কাছে হাতড়াবেন অন্ধকারের মতো। এই কি হদ্দে ওয়া, আঁই কিছু ন বুঝি। ইন কি হয় ভান্তেরা? ইন কিছু বুঝি না। হোয়াট নাই, হোয়াট নাই। কিছু না বুঝা মানে আর স্বাদ নাই। কেমন? যখন বুঝি, মনের মতো যখন হয়, তখন আরাম লাগে। কোনো গায়ক যখন গান গাইতে শুনে, গানটা ঠিকভাবে তাল ছন্দে পড়ে, গায়কের সেই কানটা খাড়া হয়ে যায়, এতই ভালো লাগে, এক গানের ভিতরে ঢুকে যায়।
যিনি বাদক যখন বাজনা শুনে, বাজনাটা ঠিকভাবে 1 2 3 1 2 3 4 5 6 ঠিকভাবে পড়ে, তখন বাদক চিন্তা করবে, আহ, এত সুন্দর বাজনা, এত সুন্দর বাজনা। ঠিক একজন যখন ধর্ম সম্পর্কে কিছু অভিজ্ঞতা রাখে, কিছু অভিজ্ঞতা রাখে, আচরণ সম্পর্কে কিছু অভিজ্ঞতা রাখে, তখন আপনার কাছে মধুর হবে এই কথাগুলো, মধুর হবে। আমি চেষ্টা করছি আপনাদের এই কথাগুলো যাতে একেবারে সাধারণ জীবনের মধ্যে যেগুলো আমরা দেখি এইভাবে তুলে ধরতে চেষ্টা করেছি। আমাদের প্রজ্ঞেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয় চেষ্টা করেছে একেবারে সাধারণভাবে তুলে ধরার জন্য। জীবনটাকে কিভাবে গঠন করতে হয় এইগুলো যদি জানে, এর চাইতে আর বেশি লাগবে না। লাগবে? হ্যাঁ, এর চাইতে বেশি লাগবে না। এখানে অনেক কিছু আছে, এখানে কুশলা ধাম্মা, আকুশলা ধাম্মা, আব্যাকাতা ধাম্মা, আবার কায় বেদনা ধাম্মা, অনেক কিছু আছে এখানে। হ্যাঁ, এইগুলো আমাদের কাছে অনেক কঠিন হয়, কিন্তু যখন এই কথাগুলো জানি, একই কথা এগুলো, কিন্তু সেগুলো যা শুধু অনুভূতির কথা বলছে, আমি তো অনুভব করছি, অনুভব করছি। এভাবে অনুভব করতে শিখুন, অনুভব করতে শিখুন, বারবার বারবার সেটাকে ভাবনা করতে শিখুন। প্রতিদিন চেষ্টা করবেন এখানে আসার জন্য, একটা একটা ভেবে ভেবে নিয়ে যাবেন। হ্যাঁ, চেষ্টা করবেন আগে এই ভাবনার মধ্যেও আগে চিন্তা করতে হবে, আগে শরীরটা সোজা হওয়া চাই। কেমন? ঠিক আছে না? সোজা হওয়া চাই। তাইলে কায় সংস্কার আগে স্থির হতে হবে। কায় সংস্কার স্থির, কায় সংস্কার অস্থির হলে চলবে না। কায় সংস্কার স্থির, কায় সংস্কার স্থির হলে চিত্ত সংস্কার স্থির হবে। কেমন? কায় সংস্কার স্থির না হলে চিত্ত সংস্কার স্থির হবে না। এই কারণে বলছে, উজুং কায়ং পানিধায়া পারিমুখাং সাতিং উপত্থাপেত্বা। উজুং কায়ং, আগে শরীর সোজা, সোজা করো। উজুং কায়া পারিমুখাং সাতিং, তারপর স্মৃতিকে সম্মুখে রাখো। উপত্থাপেত্বা, এইভাবে উপস্থাপিত করো, স্মৃতিকে উপস্থাপিত করো।
যখন আমি চোখ বন্ধ করে একটা একটা কায় সম্পর্কে ভাবি, একেবারে মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত কায়ানুস্মৃতি হয়ে যায়। যখন সবগুলোকে অনুভূতি করতে পারি, অনুভব করতে পারি, প্রতিটি কিছু যা কিছু ভাবিত হয় সেগুলো অনুভব করতে পারি, বেদনানুস্মৃতি হয়ে যায়। অনুভবের মধ্যে যখন ভালো লাগে, খারাপ লাগে, লোভচিত্ত, দ্বেষচিত্ত, ভালো লাগেও বুঝি না, খারাপ লাগেও বুঝি না, মোহচিত্ত, এইগুলো যখন জানতে পারে, চিত্তানুপসনা হয়ে যায়। ওই যে শীলানুস্মৃতির কথা, সমাধির কথা বলছিলেন, সমাধি কি কি বলছিল মনে আছে? সমাধি, সমাধি অঙ্গ, তিনটা সমাধির অঙ্গ কি কি বলছিল? সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। এই সম্যক ব্যায়াম কি? মনের মধ্যে অকুশল চিত্ত উৎপন্ন না হলে উৎপন্ন করার জন্য প্রচেষ্টা করা, উৎপন্ন হলে সেটাকে অভিবৃদ্ধি করার জন্য প্রচেষ্টা করা, এটা হচ্ছে সম্যক ব্যায়াম। ঠিক তদ্রূপভাবে সোজা হয়ে বসে ভাবনায় চিত্ত নিবিষ্ট না হলে নিবিষ্ট করার জন্য চেষ্টা করা, এই নিবিষ্ট না হলে নিবিষ্ট হয়নি বলে জানাতা, যখন নিবিষ্ট হয়নি বলে জানে তখন নিবিষ্ট হতে বাধ্য হয়। হ্যাঁ, নিবিষ্ট হতে বাধ্য হয়। এই কারণে এটা একটা সম্যক ব্যায়াম। সম্যক ব্যায়াম করবেন। এইভাবে সম্যক ব্যায়াম করলে কেন আমার হবে না? আমি যতক্ষণ পর্যন্ত আমার চিত্ত একাগ্রতা হবে না, যতক্ষণ পর্যন্ত ঔদ্ধত্য ককৃত্য থাকবে, আমি এখান থেকে উঠব না, বসে থাকব। দেখবেন আপনার এক সময়ে ঔদ্ধত্য ককৃত্য চলে গেছে। তবে ঔদ্ধত্য ককৃত্যকে জানুন, চলে গেছে, সাথে সাথে সমাধি হয়, সমাধি পারে। এইভাবে যখন সবগুলো জানবেন, একেবারে মাথার চুল থেকে চোখ, নাক, কান যখন জানবেন, চোখ, নাক, কান এগুলো কি? ষড় ইন্দ্রিয়, ষড় ইন্দ্রিয়, চক্ষু ইন্দ্রিয়, কর্ণেন্দ্রিয়, নাসিকেন্দ্রিয়, জিহ্বান্দ্রিয়, ত্বকেন্দ্রিয়, মনেন্দ্রিয়। এই ষড় ইন্দ্রিয় সম্পর্কেও জানবেন। যখন এই ষড় ইন্দ্রিয় সম্পর্কে জানবেন, চোখটাও অনিত্য, কারণ আগের মতো দৃষ্টিশক্তি নাই, দৃষ্টিশক্তি নাই, অনিত্য।
কানটাও অনিত্য, কর্ণটাও অনিত্য, আগের মতন শ্রবণ শক্তি নাই। জিহ্বা, নাকটাও অনিত্য, আগের মতো ভালো কাজ করে না, মাঝে মধ্যে সর্দি বেশি লেগে থাকে। জিহ্বাটাও অনিত্য, আগের মতো আর স্বাদ লাগে না। দেহটাও অনিত্য, আগের মতো আর ঠিকঠাক থাকে না। মনটাও অনিত্য, আগের মতো বসতে চায় না। অনিত্য, সবগুলো ভঙ্গনশীল, ভেঙে যায়। যখন এইভাবে ষড় ইন্দ্রিয়কে জানে, তখন দুঃখ উৎপন্ন হয়, দুঃখকে জানে, দুঃখ সত্য সম্পর্কে অবগত হয়, দুঃখ সত্য সম্পর্কে জানা হয়। দুঃখ সত্য সম্পর্কে জানা হলেই বুঝতে পারে কী কারণে দুঃখ হয়েছে, কী কারণে। আচ্ছা, চোখটা কেন এইভাবে হচ্ছে, এই কানটা কেন এইভাবে হচ্ছে? জন্মগ্রহণ করেছে এই কারণে। কেমন? জন্মগ্রহণ করেছে এই কারণে বুড়ো হতে হচ্ছে, জন্মগ্রহণ করেছে এই কারণে আমার কথা শুনছে না, চুল পাকছে, জন্মগ্রহণ করার কারণে ব্যাধি হচ্ছে, জন্মগ্রহণ করার কারণে মৃত্যু হচ্ছে। এই কারণে এগুলো যখন জানে তখন দুঃখ জানে, দুঃখকে জানে। তাহলে কারণ ওই জন্মগ্রহণের কারণে, তাহলে কারণ জানলেন। এখন এই কারণকে ত্যাগ করার জন্য একে বলে সমুদয়। এই কারণে, এই কারণকে ত্যাগ করলে নিরোধ হয়। এই নিরোধ হতে হলে ওই যে মার্গসত্য দিয়ে নিরোধ করতে হয়। মার্গসত্য কথা বলছিল? আত্মা, আত্মা আত্মাদাব বলছিল। এক মার্গ, একায়ন মাগ্গো, অয়ং ভিক্ষবে মাগ্গো, সত্তানাং বিশুদ্ধিয়া। একমাত্র মার্গ, সত্ত্বগণের বিশুদ্ধি হয়। হ্যাঁ, সত্ত্বগণের বিশুদ্ধি হয়। তাইলে এইভাবে যখন দুঃখকে দেখে, দুঃখের কারণকে দেখে, এই কারণটাকে ত্যাগ করতে গিয়ে বলছে, অনেকজাতি সংসারং সন্ধাবিস্সং অনিব্বিসং গাহাকারাকাং গবেসন্তো দুক্খজাতি পুনপ্পুনং গাহাকারাকা দিট্ঠোসি পুনগ্গেহং ন কাহাসি সব্বা তে ফাসুকা বগ্গা গাহাকুতাং বিসংখিতং বিসংখারাগতং চিত্তং তণ্হানং ক্ষয়মজ্জগা। আমি তোমাকে, তোমার যে গৃহকারক, যিনি গৃহকারক, তাকে আমি একেবারে খণ্ড বিখণ্ড করে দিয়েছি। আর সে উৎপন্ন করতে পারবে, গৃহকারক গৃহ রচনা করতে পারবে না। যে গৃহ রচনা করার যন্ত্র, মূল যন্ত্র তৃষ্ণা, সেই তৃষ্ণাকে আমি ধ্বংস করে দিয়েছি, সংস্কার বিগত করে দিয়েছি। যে সংস্কার বারবার সংস্করণ করছে, সেটাকে বিগত করে দিয়েছি, অর্থাৎ মৃত্যুতে পতিত করে দিয়েছি, আর জন্মগ্রহণ করতে পারবে না। ঠিক এইভাবে একটার পর একটা দুঃখকে জানুন, দেখবেন আপনার জীবন সার্থক হবেই হবে। এই কারণে আমাদের জন্ম, এই কারণে আমাদের মানুষ হয়ে জন্মগ্রহণ করা সুলভ, এই কারণে এই অনুষ্ঠান অভিধর্মপাঠ এটা আমাদের জন্য সুলভ।
আমাদের এই অনুষ্ঠান হওয়ার কারণে আমাদের সুলভ সুলাভ হয়। এই লাভ আমাদের প্রত্যেকের জীবনের সার্থক বয়ে আনুক, এই কামনা করে পরম পূজনীয় সভাপতি অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘকে প্রণাম জানিয়ে, আপনাদের প্রতি মৈত্রীময় শুভ আশীর্বাদ জানিয়ে, অনলাইনে যারা আছেন তাদের প্রতি মৈত্রীময় শুভ আশীর্বাদ জানিয়ে আমার নাতি দীর্ঘ দেশনা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।